চুঁচুড়ায় ভোরে ভেঙে পড়ল পরিত্যক্ত বাড়ির একাংশ, অল্পের জন্য রক্ষা পেল প্রাণ। চুঁচুড়া শহরের ব্যস্ত হসপিটাল রোডে আজ ভোরে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত দোতলা বাড়ির একাংশ। মৈত্রী ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে হারাধন গেস্ট হাউসের পাশেই ছিল ওই বাড়ি। টানা বৃষ্টির জেরে বাড়িটির ওপরের অংশ দুর্বল হয়ে পড়েছিল বলে জানা গেছে। বহুদিন ধরে বাড়িটি ফাঁকা থাকলেও নিচতলায় শান্তিপুর শাল রিপেয়ারিং শপ চালাতেন এক দোকানদার। তিনি নিজ উদ্যোগে মেরামতির কাজ শুরু করেছিলেন। গত রাত অবধি কাজ চললেও আজ সকালে আচমকাই ভেঙে পড়ে বাড়ির অংশ। পৌরসভার কাউন্সিলর সমীর সরকার ঘটনাস্থলে পৌঁছে জানান, সৌভাগ্যবশত কোনো প্রাণহানি ঘটেনি। স্থানীয়দের আশঙ্কা, এলাকায় ছড়িয়ে থাকা পরিত্যক্ত বাড়িগুলি দ্রুত সংস্কার বা ভেঙে ফেলা না হলে বড়সড় বিপদের সম্ভাবনা রয়েছে।
আমরা রিপেয়ার কাজ করছিলাম। রিপেয়ার কাজ করে কালকে রাত 10:30, 11টা অবধি রড বাঁধা হয়েছে। রড বাঁধা হয়ে যাওয়ার পরে টরে আমরা সব বাড়ি গেছি। তারপরে সকাল 7টার সময় আমরা খবর পেলাম দেয়ালটা নেমে গেছে। আর তার আগে তো সে দেয়াল কড়ি সব আগেই ঝুলেছিল 2 বছর আগে থেকে। আমাকে 2 বছর থেকে ডাকাডাকি করেছে, 2-3 বছর আগে থেকে সেটা নেমে গেছিল।
কাজ করছিলেন নাকি?
হ্যাঁ, কাজ করছিলাম।
কিসে, কোথায় কাজ করছিলেন?
ভেতরে কাজ করছিলাম আমরা, বাইরে না, আমরা সব ভেতরে কাজ করছিলাম। আমরা ভেতরে রড বাঁধছিলাম, সেন্টারিং করেছি, এসবগুলো। তারপরে সকালবেলায় দেখছি কাল, আজকে বাদ দিয়ে কালকে ঢালাই হওয়ার কথা ছিল। তারপর সকালে দেখছি এটা নেমে গেছে, বাইরের দেয়াল, বাইরে।
কেউ কি চাপা পড়েছে বা?
না, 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 কিছু হয়নি, সেটা এমন কিছু হয়নি।
কি নাম আপনার?
জলধর মিস্ত্রি।
এই বাড়িটা ওই সাত সকালে, মানে 6:40 নাগাদ বাড়িটা ভেঙে গেছে। কেন আমি 6:30 এখান দিয়ে পাস করি, তখন বাড়িটা ভাঙেনি। তার খবর পেলাম, তারপরে আমি ঘটনাস্থলে ছুটে এসেছিলাম। বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। ভোরবেলা হয়েছে, যদি কোনো মানুষ যেত সে চাপা পড়ে যেত। এই বাড়ি দীর্ঘদিন পুরো অংশটা হেলে পড়েছে, বহু পুরাতন বাড়ি, শহরের এটা প্রাচীন বাড়ি। বাড়িওয়ালাকে রিপেয়ারিংও করছিল, এই দোকান ভাড়াটিয়া দোকান। আর এমনি যা বর্ষা হয়েছে, 3 মাস ধরে টানা বর্ষা, তাতে বাড়ির একটা অংশ পুরো নড়বড় হয়ে গেছে, এই বাড়িটা ভেঙে পড়ে গেছে।
বাইরে কি কেউ থাকতো কি?
না, যে ভাড়াটে থাকতো সে চলে গেছে, থাকতো না। পুকুরটা পুরো ফাঁকা। তলাটা শান্তিপুর শাল রিপেয়ারিং, জামা কাপড় কাচার দোকান তলটা।
ওপরটায় কেউ থাকতো না বলেই কি রিপেয়ারিং করা?
সেটা হতে পারে, কিন্তু বহুদিনের পুরাতন বাড়িতে এটা রিপেয়ারিং করলে আগে ছাদটা ঠিক থাকবে, দোকানটা ঠিক থাকবে, সেহেতু তারা রিপেয়ারিং করছে।
কখন ভেঙে পড়ে?
ওই 6:40 নাগাদ।
Bureau report, Jazzbaat24 Bangla.